আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, চলছে হজের মৌসুম। আজ হজের দিন, মর্যাদাপূর্ণ সেই আরাফার দিন। যারা হজ করতে গিয়েছে তাদের নিয়ত যদি পরিশুদ্ধ না থাকে তাহলে হজ কিন্তু কবুল হবে না। তাই হজ পরিপূর্ণ এবং বিশুদ্ধ হতে হলে অবশ্যই নিয়ত বা ইখলাস পরিপূর্ণ থাকতে হবে, একশো পার্সেন্ট সঠিক এবং পরিশুদ্ধ ইখলাস থাকতে হবে। কেউ যদি হজ করার পর বাড়িতে এসে নিজেকে আলহাজ হিসেবে দাবি করে, যদি নিজেকে দাবি করে যে আমি বা আমার নামের আগে আলহাজ বলতে হবে, অনেক মানুষ আছে হজ করার পর অন্য কোনো মানুষ যদি তাকে আলহাজ না বলে তাহলে সেই ব্যক্তি মন খারাপ করে বা রাগান্বিত হন। এরকম অবস্থা যদি কোনো হাজির হয় তাহলে বুঝতে হবে সেই হাজির হজ করা আসলে আল্লাহ তাআলার উদ্দেশ্যে হয়নি, তার হজ একশো পার্সেন্ট কবুল হয়নি। কারণ এ সম্পর্কে আলেমে দিন সম্মানিত আলেম সালেহ উসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলেছেন, কেউ যদি হজ করে হজ করে বাড়িতে আসার পর তার নামের সাথে যদি আল হাজ ব্যবহার করে তাহলে সে ব্যক্তি রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর রিয়া হলো অহংকার, আর মহান আল্লাহ তাআলা রিয়াকারী কোনো ব্যক্তিকে পছন্দ করেন না। তাই রিয়া সম্পর্কে আমরা যখন হাদিসগুলো পর্যালোচনা করি, আমরা যখন দেখি, তখন আমরা এটা দেখতে পাবো যে যারা হাজী নামের আগে নামের আগে আলহাজ ব্যবহার করে তাদের হজ আসলে সঠিকভাবে পরিশুদ্ধতার সাথে বা পবিত্রতার সাথে হয় না। তাই ওয়ালাইকুম আসসালাম। তাই আমাদের অবশ্যই এ ব্যাপারে খেয়াল করতে হবে এবং এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের কোনো ইবাদত যেন লোক দেখানোর জন্য না হয়, আমাদের কোনো ইবাদত যেন রিয়ার অন্তর্ভুক্ত না হয়, আমরা যেন অহংকারের মধ্যে পড়ে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে রিয়া মুক্ত, অহংকার মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। আর সবচেয়ে সাবধানতা অবলম্বন করতে হবে এ কারণে, কারণ আমরা যদি অহংকার বশত কোনো ইবাদত করি বা রিয়া যদি আমাদের অন্তরে প্রবেশ করে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রাপ্ত এই আমলের বা প্রাপ্ত এই ইবাদতের কোনো ফল আমাদেরকে দিবেন না, আমরা পুরস্কার প্রাপ্ত হব না। অতএব ইবাদত করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে রিয়া মুক্ত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রিয়া মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।